আপনি কি জানেন কোন নদীকে ভারতের অদৃশ্য নদী বলে? ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? কাঁচা ডিমের সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম কি? Humerus, femur, tibia, abdomen. সঠিক উত্তরটি হবে ফিমার। ঘুমানোর আগে কোন মশলা খেলে রাতে ভালো ঘুম হয়? কালো জিরা, রসুন, মৌরি, তেজপাতা। সঠিক উত্তরটি হবে মৌরি। কোন নদীকে ভারতের অদৃশ্য নদী বলে? ব্রহ্মপুত্র, কৃষ্ণা, গোদাবরী, সরস্বতী। সঠিক উত্তরটি হবে সরস্বতী। দুধে কি মিশিয়ে খেলে মস্তিষ্ক সক্রিয় হয়? খেজুর, মধু, কাজু, এলাচ। সঠিক উত্তরটি হবে খেজুর। কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? ছাগল, গরু, ভেড়া, উট। সঠিক উত্তরটি হবে ভেড়া। কাঁচা ডিমের সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? শসা, লেবু, অ্যালোভেরা, রসুন। সঠিক উত্তরটি হবে শসা। কোন ঋতুতে মানুষের শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? শরৎকালে, বর্ষাকালে, শীতকালে, গ্রীষ্মকালে। সঠিক উত্তরটি হবে শীতকালে।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। ভারতের জাতীয় গাছ কোনটি? আম, কাঁঠাল, নিম, বট। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? হৃদরোগ, hypnic jerks, brain cancer, diabetes. সঠিক উত্তরটি হবে হিপনিক জার্কস। কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? পাঠা, রাজহাঁস, চিল, বক। সঠিক উত্তরটি হবে চিল। পেট ব্যথা কমাতে কোনটি কার্যকর? গরম দুধ, শসা, জিরা জল, কলা। সঠিক উত্তরটি হবে জিরা জল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।